ছেলে হয় কেন, মেয়ে হয় কেন? আল্লাহ দেয়। আল্লাহ তো দেয়, ঠিক আছে, এরপরও কোনো বাহ্যিক কোনো কারণ আছে কিনা? নবী আছে। কি কারণ? কইজা গালাবা মা উর রজুলে আলা মা ইল মারাতে ফা তালিদুল ওয়ালাদু আর রাজুলা। যদি পুরুষের পানি নারীর পানির উপরে বিজয় লাভ করে, মিলন যুদ্ধে যদি স্বামী জিতে যায়, এই মিলনে যদি গর্ভে বাচ্চা ঢোকে, ছেলেটা হবে বাচ্চা, বাচ্চাটা হবে ছেলে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর মিলন যুদ্ধে যদি স্বামী হেরে যায়, স্ত্রী জিতে যায়, স্বামীরটা আউট হয়ে গেছে, কিন্তু স্ত্রীটা আউট হয় নাই, অনেক পরে ওনারটা আউট হয়েছে। এই মিলন যুদ্ধে যদি স্ত্রী জিতে যায়, স্বামী পরাজিত হয়ে যায়। নবী বলেন, ওই মিলনে যদি রেহেমে বাচ্চা ঢুকে, পানি ঢুকে, এই পানিতে মেয়ে হবে শতভাগ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটা বুখারীতে, শব্দটা এইভাবে, ইজা গালাবা মাউর রজুলে, যখন প্রাধান্যত্ব তৈরি করবে, ইজা গালাবা মানে যখন বিজয় লাভ করবে, মাউর রজুলে, মা মানে পানি, রজুল মানে পুরুষ, যখন পুরুষের পানি বিজয় লাভ করবে আলামা ইল মারাতে, নারীর পানির উপরে, পুরুষের পানি নারীর পানির উপরে বিজয় লাভ করবে, মানে বুঝেন তো, এটা ছোট বাচ্চারা বুঝবে না, যারা বিয়ে শাদী করছে তারা বুঝবে, সাবালেকরা বুঝবে। মিলন যুদ্ধে যদি স্বামীরা বিজয় লাভ করে, আর এই মিলনের উত্তেজনায় রেহেমের ভিতরে পানি ঢুকে, সন্তানরা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর যদি মিলন যুদ্ধে স্ত্রীরা বিজয় লাভ করে, স্বামীরা দুর্বল, হিরোইন ইয়াবা বাবা খায়া যৌবন দিছে পানিতে ভাসায়া, টুক্কা টুক্কায় আউট হয়ে যায়, কিন্তু মেয়ের আউট হয় না। এই মিলনে যদি গর্ভে বাচ্চা আসে, বাচ্চাটা মেয়ে হবে, মেয়ে হবে, মেয়ে হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবী কয়, যদি মেয়ে না হয়, মেয়ে যদি নাও হয়, অন্তত এই বাচ্চাটা তার মার কালার হয়। বাপ কালো, মা সুন্দর, বাচ্চারা সুন্দর। মার কালার নাও হয়, নাহলে মার চরিত্র হলো ভাই, এই বাচ্চাটা মার। আর যদি বাবারটা বিজয় লাভ করে, ছেলে হবে। ছেলে যদি না হয় মেয়ে হয়, তাহলে মেয়েটা মার সুন্দর কালারটা না পায়, বাবার কালো কালার হইবে। ছেলে হয় না, মেয়ে হয়েছে, মেয়ে হলে মেয়েটা বাপের কালার পাইবে। দেখা গেছে বাপ কালো, মা সুন্দর, বাবা আশা করছিল এটা সুন্দরী মাই আল্লাহ দিব, এর মার মতো হলে, কিন্তু মা মেয়ে হয়ে গেছে বাপের মতো। এরকম হয় কিনা?
হয় হয়।
হয় কিনা? এটারও কারণ আছে। আল্লাহ নবী এত সুন্দর করে উত্তরটা দিলেন। সাহাবী কয়, সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি শতভাগ সত্য বলেছেন, এমনই পাইছি আমি আসমান কিতাবে। আল্লাহু আকবার।
আল্লাহ।